আলহামদুলিল্লাহ, অসম্ভবকে সম্ভব করা একবারে ইজি যদি আপনি নিজেকে নিজে গুছাইয়া তুলতে পারেন। এই দেখেন আমার এক ভাই, ছোট হোক আর বড় হোক, বিজনেস তো বিজনেসই, ব্যবসা তো ব্যবসায়ী। দেখেন কত সুন্দর একটা সাইকেল এমিরে সে কত সুন্দরভাবে সাজায়া গোছায়া লইছে। তো আলহামদুলিল্লাহ আমি তার সাথে কথা বলছি। আমি গেছিলাম চার গাছ বাজার কিছু মাল বিক্রি করার জন্য, আমার কিছু পার্টি আছে ওইখানে কিছু মাল বিক্রি করি পাইকারি। পাইকারি মালের লাভ একবারে কম, একবারে সীমিত, দুইশো টাকার তিনশো টাকার মাল বেচলে বিশ তিরিশ টাকা এরকম সীমিত লাভ। তো আমি আমার এই ভাইকে জিজ্ঞাসা করলাম, ভাই আপনি তো খুচরা বিক্রি করেন, কেমন ইনকাম? ভাই প্রত্যেকটা আমার প্রশ্নের উত্তর দিচ্ছে, ভাই যদি সারাদিন দুই হাজার টাকাও বিক্রি করে আটশো এক হাজার টাকা ইনশাল্লাহ লাভ থাকে, তিন হাজার টাকা বেচলে বারোশো চোদ্দোশো টাকা লাভ থাকে। তো আলহামদুলিল্লাহ দেখেন সাইকেলের সাজায় সাজায় কত সুন্দর করে উনি ব্যবসা করতেছে। তো আলহামদুলিল্লাহ আমি আবার জিজ্ঞাসা করলাম আপনি কই কই যান? ও ভাই সাইকেলটা থাকা থাকাতে আমি প্রতি অলিতে গলিতে বাড়ির মহল্লার ভিতরে ঢুকতে পারি, তারপরে বাজারে বিক্রি করি প্রত্যেকটা বাজারে। তো ইনশাল্লাহ বুদ্ধি থাকলে সব কিছু করা যায় এবং ধৈর্যের সাথে করলে। এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।